কৌতূহলী খরগোশ। একদিন এক খরগোশ জঙ্গলের ভেতর খেলতে খেলতে হঠাৎ একটা গর্ত দেখতে পেল। গর্তটা ছোট হলেও অনেক গভীর মনে হলো। খরগোশ ভাবলো, এই গর্তে কি আছে? যদি গুপ্তধন থাকে? সে গর্তের পাশে বসে ভাবতে লাগলো, যাব না যাব না। ঠিক তখনই একটা কচ্ছপ এসে বলল, তুই এত ভাবছিস কেন? খরগোশ বলল, ভেতরে যদি বাঘ থাকে? কচ্ছপ হেসে বলল, তুই যদি ভয় পাস তাহলে গর্তের সামনে বসে আছিস কেন? দূরে দাঁড়িয়ে ভাবতে পারতি। খরগোশ একটু লজ্জা পেয়ে উঠে দাঁড়ালো। হঠাৎ একটা ছোট্ট পাখি উড়ে এসে বলল, এই গর্তটা আমার বাসা, এখানে শুধু আমি আর আমার বাচ্চারা থাকি। খরগোশ হাঁপ ছেড়ে বাঁচল। তারপর সে বলল, আরে আমি ভাবছিলাম বাঘ, কিন্তু হয়েছে পাখি। সবাই হেসে উঠল। খরগোশ বলল, আজ একটা কথা শিখলাম, সব কৌতূহলেই মাথা গলানো ঠিক না। কৌতূহল ভালো, কিন্তু সাবধানতা আরও ভালো। আগে ভালোভাবে চিন্তা করতে হয়, তারপর কাজ।